দর্শক, এখন আমি কচুর লতি দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা রেসিপি তৈরি করতেছি, আপনারা আমার সাথে থাকেন। দর্শক, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, মরিচ, রসুন এক লগে দিয়ে দিলাম। দর্শক, এই যে দর্শক, এখন আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর একটু ফাঁকি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দর্শক, দিয়ে একটু লেড়ে চেড়ে এটার কষাই নেব। এখন আমি সরিষা বাটা দিয়ে দিলাম, এটারে আবার কষাই নেব। দর্শক, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো। মশলা কষানো শেষ, তেল উঠে গেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। দর্শক, এখন আমি কচুর লতিটা দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব সুন্দর করে। দর্শক, কচুর লতিটা আমি লেড়ে চেড়ে এই যে মিক্স করে দিলাম। এখন আমি বিশ মিনিটের লেগে রেখে দেবো। দর্শক, ঢাকনা উঠে দেখতেছি আমি, হ্যাঁ ইনশাল্লাহ কচুর লতি প্রায় হয়ে তার দুই মিনিট জাল দন লাগবো। দর্শক, আমি কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপি বানাইলাম, আপনারা আমার সাথে আসিলেন, অনেক অনেক ধন্যবাদ। দর্শক, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।